নমস্কার, আজকে আমি কথাশিল্পী শ্রী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের আঁধারে আলো গল্পটি শোনাব। প্রথম পর্ব। সে অনেক দিনের ঘটনা। সত্যেন্দ্র চৌধুরী জমিদারের ছেলে বিএ পাশ করিয়া বাড়ি গিয়াছিল। তাহার মা বলিলেন, মেয়েটি বড় লক্ষ্মী বাবা, কথা শোন, একবার দেখিয়া আয়। সত্যেন্দ্র মাথা নাড়িয়া বলিল, না মা, এখন আমি কোনো মতেই পারবো না। তাহলে পাশ হতে পারবো না? কেন পারবি নে? বৌমা থাকবেন আমার কাছে, তুই লেখাপড়া করবি কলকাতায়, পাশ হতে তো তোর কি বাধা হবে? আমি তো ভেবে পাইনি সতু। না মা, সে সুবিধা হবে না, এখন আমার সময় নেই। ইত্যাদি বলিতে বলিতে সত্য বাহির হইয়া যাইতেছিল। মা বলিলেন, স্নানে যাস নে, দাঁড়া, আরও কথা আছে। একটু থামিয়া বলিলেন, আমি কথা দিয়েছি বাবা, আমার মান রাখবি নে? সত্য ফিরিয়া দাঁড়াইয়া অসন্তুষ্ট হইয়া কহিল, না জিজ্ঞাসা করা কথা দিলে কেন? ছেলের কথা শুনিয়া মা অন্তরে ব্যথা পাইলেন, বলিলেন, সে আমার দোষ হয়েছে, কিন্তু তোকে তো মায়ের সম্ভ্রম বজায় রাখতে হবে। তাছাড়া বিধবার মেয়ে বড় দুঃখী। কথা শোন সত্য, রাজি হ। আচ্ছা, পরে বলবো, বলিয়া সত্য বাহির হইয়া গেল। মা অনেকক্ষণ চুপ করিয়া দাঁড়াইয়া রহিলেন। ওইটি তাহার একমাত্র সন্তান। 7-8 বৎসর হইল স্বামীর কাল হইয়াছে। তদবধি বিধবা নিজের নায়েব গোমস্তার সাহায্যে মস্ত জমিদার শাসন করিয়া আসিতেছেন। ছেলে কলিকাতায় থাকিয়া কলেজে পড়ে, বিষয় আশয়ের কোনো সংবাদই তাহাকে রাখিতে হয় না। জননী মনে মনে ভাবিয়া রাখিয়াছিলেন, ছেলে ওকালতি পাশ করিলে তাহার বিবাহ দিবেন এবং পুত্রবধূর হাতে জমিদারি এবং সংসারের সমস্ত ভারাপন্ন করিয়া নিশ্চিন্ত হইবেন। ইহার পূর্বে তিনি ছেলেকে সংসারী করিয়া তাহার উচ্চশিক্ষার অন্তরায় হইবেন না, কিন্তু অনুরূপ ঘটিয়া দাঁড়াইল। স্বামীর মৃত্যুর পর এ বাটিতে এতদিন পর্যন্ত কোনো কাজকর্ম হয় নাই। সেদিন কি একটা ব্রত উপলক্ষে সমস্ত গ্রাম নিমন্ত্রণ করিয়াছিলেন। মৃত অতুল মুখুজ্জের দরিদ্র বিধবা 11 বছরের মেয়ে লইয়া নিমন্ত্রণ রাখিতে আসিয়াছিলেন। এই মেয়েটিকে তাহার বড় মনে ধরিয়াছে। শুধু যে মেয়েটি নিখুঁত সুন্দরী তাহা নহে, ওইটুকু বয়সে মেয়েটি যে অশেষ গুণবতী তাহাও তিনি দু চারটি কথাবার্তায় বুঝিয়া লইয়াছিলেন। মা মনে মনে বলিলেন, আচ্ছা, আগে তো মেয়ে দেখাই, তারপর কেমন না পছন্দ হয় দেখা যাবে। পরদিন অপরাহ্ন বেলায় সত্য খাবার খাইতে মায়ের ঘরে ঢুকিয়া স্তব্ধ হইয়া দাঁড়াইল। তাহার খাবারের জায়গার ঠিক সম্মুখে আসন পাতিয়া বৈকুণ্ঠের লক্ষ্মী ঠাকুরনটিকে হীরা মুক্তায় সাজাইয়া বসিয়া রাখিয়াছে। মা ঘরে ঢুকিয়া বলিলেন, খেতে বস। সত্যর চমক ভাঙিল। সে থতমত খাইয়া বলিল, এখানে কেন? আর কোথাও আমার খাবার দাও।
মা মৃদু হাসিয়া বলিলেন, তুই তো আর সত্যি বিয়ে করতে যাচ্ছিস নে, ওই এক ফোঁটা মেয়ের সামনে তোর লজ্জা কিসের? মা, কারোকে লজ্জা করিনে, আমি কারোকে লজ্জা করিনি বলিয়া সত্য পেঁচার মতো মুখ করিয়া সম্মুখে আসনে বসিয়া পড়িল। মা চলিয়া গেলেন। মিনিট দুইয়ের মধ্যে সে খাবারগুলো কোনো মতে নাকে মুখে গুজিয়া উঠিয়া গেল। ঘরে ঢুকিয়া দেখিল ইতিমধ্যে বন্ধুরা জুটিয়াছে এবং বাসার চোখ পাতা হইয়াছে। সে প্রথমে দৃঢ় আপত্তি প্রকাশ করিয়া কহিল, আমি কিছুতেই বসতে পারবো না, আমার ভারী মাথা ধরেছে বলিয়া ঘরের এক কোণে সরিয়া গিয়া তাকিয়া মাথায় দিয়া চোখ বুজিয়া শুইয়া পড়িল। বন্ধুরা মনে মনে কিছু আশ্চর্য হইল এবং লক্ষ্যভাবে বাসা তুলিয়া দাবা পাতিয়া বসিল। সন্ধ্যা পর্যন্ত অনেক চেঁচামেচি ঘটিল, কিন্তু সত্য একবারও উঠিল না, একবার জিজ্ঞাসা করিল না কে হারিল কে জিতিল। আজ এসব তাহার ভালোই লাগিল না। বন্ধুরা চলিয়া গেলে সে বাড়ির ভেতরে ঢুকিয়া সোজা নিজের ঘরে যাইতেছিল। ভাড়ারের বারান্দা হইতে মা জিজ্ঞাসা করিলেন, এর মধ্যে শুতে যাচ্ছিস যে রে? শুতে নয়, পড়তে যাচ্ছি। এম এর পড়া সোজা নয় তো, সময় নষ্ট করলে চলবে কেন? বলিয়া সে গুট ইঙ্গিত করিয়া দুমদুম শব্দ করিয়া উপরে উঠিয়া গেল। আধ ঘন্টা কাটিয়াছে, সে একটিও ছত্রও পড়ে নাই। টেবিলের উপর বই খোলা, চেয়ারে হেলান দিয়া উপরের দিকে মুখ করিয়া কড়িকাঠ ধ্যান করিতেছিল। হঠাৎ ধ্যান ভাঙিয়া গেল। সে কান খাড়া করিয়া শুনিল ঝুম, তার এক মুহূর্ত ঝুমঝুম। সত্য সোজা উঠিয়া বসিয়া দেখিল সেই আপাদ মস্তক গহনা পরা লক্ষ্মী ঠাকুরানীটির মতো মেয়েটি ধীরে ধীরে কাছে আসিয়া দাঁড়াইল। সত্য একদৃষ্টে চাহিয়া রহিল। মেয়েটি মৃদুকণ্ঠে বলিল, মা আপনার মত জিজ্ঞেস করলেন। সত্য মুহূর্ত মৌন থাকিয়া প্রশ্ন করিল, কার মা? মেয়েটি কহিল, আমার মা। সত্য তৎক্ষণাৎ প্রত্যুত্তর খুঁজিয়া পাইল না। ক্ষণেক পরে কহিল, আমার মাকে জিজ্ঞাসা করিলেই জানতে পারবেন। মেয়েটি চলিয়া যাইতেছিল। সত্য সহসা প্রশ্ন করিয়া ফেলিল, তোমার নাম কি? আমার নাম রাধারানী বলিয়া সে চলিয়া গেল। এখান থেকে প্রথম পর্বটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব।